আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। তোমার নাম ভরসা করি ছাড়লাম আমার ভাঙ্গা তরি, ওরে তোমার নাম ভরসা করি ছাড়লাম আমার ভাঙ্গা তরি, তোমার নামের বলে ভাঙ্গা তরি কিনারায় লাগাও, ও তোমার নামের বলে ভাঙা তরি কিনারায় লাগাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। আমি তোমার নামে, আমি তোমার নামে, আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। তরি ভরা বরযাত্রী গো, তারা ফিরে পাইল পূর্ণ জন, তরি ভরা বরযাত্রী গো, তারা ফিরে পাইল পূর্ণ জনম। গাউসুল আজম গাউসুল আজম দয়ার হাত বাড়াও, ওরে গাউসুল আজম গাউসুল আজম দয়ার হাত বাড়াও। পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও। পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। দীর্ঘ তোমার দয়ার দ্বারা এক ভক্ত জান্নাতবাসী হইয়া যায়। দীর্ঘ তোমার দয়ার দ্বারা এক পাগল জান্নাতবাসী হইয়া যায়। ওরে আবুল সরকার বলে সবাই পীরের গুণ গাও, ওরে জহির পাগলা বলে সবাই পীরের গুণ গাও। পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। আমি তোমার নামে, আমি তোমার নামে, আমি তোমার নামে, আমি তোমার নামে, আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও। পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। আস্তে ব্যক্তি নিয়ত করলেন এমন ইবাদত করব যার কেউ করে নাই। এখন চিন্তা করতেছে কি ইবাদত করব। মনে করলেন গাউসে পাকের কথা, গিয়ে বললেন হুজুর মনে মনে নিয়ত করলাম এমন এক কর্ম সাধনা করব যা আগে আর কেউ করে নাই। এটা কি কি করব আমি? যদি না করি আমার স্ত্রী তালাক হইয়া যায়। এখন আমি বুঝতেছি না কি করব। গাউসে পাক বললেন তুমি এক একাধারে একটানা সাত দিন পবিত্র কাবা শরীফ তাওয়াফ করবা, তোমায় যেন কেউ না দেখে। একটানা সাত দিন পবিত্র কাবা শরীফ তুমি তাওয়াফ করো, সাবধান, তোমাকে যেন কেউ না দেখে। এই ইবাদতটা, এই কর্মটা যদি তুমি করো, একমাত্র তুমি সেই ব্যক্তি যে কর্ম পূর্বে কেউ আর করে নাই। এটা ছিল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এক ব্যক্তির মেয়ে জিনে নিয়ে গেছে, বড় পীরের এক ভক্ত, ওনার মেয়ে পনেরো বছর বয়স, জীবনে বলে বড় পীর ওই ব্যক্তিকে একটা দোয়া শিখাইয়ে দিলেন। এটা কি? এই দোয়াটা হচ্ছেন শেখ আব্দুল কাদির সাই আন লিল্লা, শেখ আব্দুল কাদির সাই আন লিল্লা। এই দোয়াটা তুমি পড়ো। এই দোয়াটা পড়লেন জিন বড় পীর সেই ভক্তের মেয়েকে তার কাছে আইসা ফেরত দিয়ে গেলেন। এখন বললেন যে আপনাদের যদি কারো মেয়ে জিনে নেওয়া যায় তাহলে এই দোয়াটা পড়বেন। বড় পীরের আমলে অনেক দোয়া এই যুগে কাজে লাগে না। কেন লাগে না? ওখান ওই ওই সময় পীরের জবান পবিত্র, ভক্তদের জবানও ছিল পবিত্র। আর এখন কিছু পীরও বাটপারি করে, ভক্তরাও আরো বাটপারি করে। তো বাট আমি এক সিটার, আমি সিটারের মুখে দোয়া হইলে কাম হইব? যার জবান পবিত্র না সে দোয়া করলে কাজ হয় না। পবিত্র মুখের দোয়া আল্লাহ কবুল করে, সুবহানাল্লাহ। আমরা যত মোনাজাত করি, তবে হ্যাঁ, এমন একটা সময় আসে যে সময়টা কোনো বান্দা যত পাপী হোক, জালালউদ্দিন খার একটা গানে আছে, জন্মে যে জন পাপ করে নাই ভাগী নয় সে করুণার, পাপীর আছে তোমার কাছে দয়া পেতে অধিকার। আমি পাপী বলেই তো তোমার কাছে আমি হাত পাতবো, আমার অভাব আছে বলেই তো আমি চাই। তবে একটা সময় আসে যে সময়টা যদি কেউ চোখের জল ফেলে আল্লাহর দরবারে কিছু চায়, নিয়ত করে, খাস দিলে, ধ্যানে মনে জ্ঞানে চিত্তে যদি চায়, আমার গুরুজনরা বলেন আল্লাহ তাকে কখনো খালি ফিরায় না, দেয়। আল্লাহ যদি এক মুষ্টি দিয়া দেয় ওনার কোনো কম পড়বো? আল্লাহ কম পড়বে? কারো কাছ থেকে আইনা দিব, বা যদি দিয়া দেয় কারো কাছে কৈফিয়ত দিবে না? কারো কাছে কৈফিয়ত দিতে হবে না, কম পড়বে। আল্লাহ বলেন তুমি চাও আমি দিতে রেডি, যদি চাওয়ার সময় সময় বুঝে কেউ চায়। তো দোয়া করলে আল্লাহ কবুল করতে পারেন, তবে সেই দোয়াটা যেন ধ্যানে জ্ঞানে চিত্তে হয়, এটাই হলো কথা। আমি ওনার প্রশ্নের জবাব দিলাম। আমার খাজা বাবার পালা থেকে দুইটি কথা থাকবে। আমাদের বাংলাদেশ মসজিদের অভাব নাই। বাংলাদেশের শ্রেষ্ঠ মসজিদ বাইতুল মোকাররম গুলিস্তান, এটা হচ্ছে মানে জাতীয় মসজিদ আমাদের বাইতুল মোকাররম, যেটা গুলিস্তানে বাংলাদেশে। এই জাতীয় গুলিস্তান এই মসজিদ হইতে একেবারে সারা বাংলাদেশের কোনো মসজিদে আরে যাক নামাজের সময় ঘন্টা পড়ে না, ঘন্টা দেয়, ঘন্টা পড়ে পড়ে না কোনো মসজিদে ঘন্টা পড়ে? এই বারহা গ্রামের মসজিদে কি নামাজের সময় ঘন্টা দেয়? আছে নাকি? সাউন্ড আছে, আছে। এটাই মজা থাকুক দাদু। খাজা বাবার মসজিদে, খাজা বাবার রওজা শরীফের যে জামে মসজিদ, এই জামে মসজিদে নামাজের সময় দৈনিক কয়বার ঘন্টা পড়ে? দৈনিক কতবার ঘন্টা পড়ে? এই ঘন্টাটা কেন দেয়? আর একমাত্র খাজা বাবার মাজারেই কেন এই ঘন্টাটা পড়ে? দৈনিক কতবার ঘন্টাটা পড়ে এবং একসাথে কয়টা ঘন্টি পড়ে? বুঝছেন না? একটা না দুইটা না তিনটা, কয়টা ঘন্টি পড়ে? দৈনিক কয়বার ঘন্টিটা পড়ে? পঞ্চাশটা হইতে পারে। কেন পড়ে ঘন্টিটা? এই ঘন্টির রেওয়াজটা কেন আসছে? এটার হাকিকত কি? আরেকটা প্রশ্ন, মায়েরা কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগছে? মায়ের গান গাইবো ইনশাল্লাহ। আরেকটা প্রশ্ন, হযরত খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি, ওনার উরুস যখন শুরু হয় উনত্রিশে জমাদিউল সানি থেকে শুরু এবং ছয় রজব পর্যন্ত এই সাত দিন হচ্ছে উরুসের টাইম। এই প্রথম যেদিন প্রথম বাতি হয়, চারটা মোমবাতি ধরানো হয়। কয়টা? চারটা। এই চারটা মোমবাতি ধরানোর সময় ফার্সি ভাষায়, বাংলাও না, হিন্দিও না, আরবিও না, কি ভাষায়? ফার্সি ভাষায়, ফার্সি ভাষায় কবিতা পাঠ করা হয়। এই মোমবাতিগুলো কিসের তৈরি আর এই ফার্সি ভাষায় যে কবিতাটা পড়ে, এই কবিতাটা কি, এর উত্তর মানে ব্যাখ্যা কি, এটার প্রশ্ন উত্তর দিবেন।
কাদের চান কথা কিন্তু কাইটেন না, কথা কাটলে গেলে মানুষে আমারে কাটবো, কাটসাট করেন না। হ্যাঁ, যা আছে আর কি, ভালো মন্দ যা আছে তাই দিয়ে দিয়ে আর কি, ঠিক আছে নাকি? মানে আর মানে সুন্দর করে দিয়েন যেন আমগো বায়না একটু বেশি হয়। হ্যাঁ, আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। আমি তোমার নামে, আমি তোমার নামে মাদার চান নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, আমি চন্নিশা নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও। পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও।